কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছে।
হ্যাঁ, আজকে কি দেখাবেন?
আজকে দেখাবো ডিজনি ইটালি কোম্পানি থেকে নতুন বড় সাইজের রেজালা কারি রোস্ট করার জন্য অনেকে বড় কড়াই চায় না, যে মার্বেল কোটিংয়ের কড়াই নিয়ে আসছে বাজারে আমরা প্রথম, যেটা সবচেয়ে বড় 40 সেন্টিমিটার।
জি।
এই যে দেখেন 40 সেন্টিমিটারের বড় কড়াই নিয়ে আসছি, একটু দেখাই দেন। এই যে লেখাটা একটু একটু লেখাটা দেখাই দেন কাছে এসে, হ্যাঁ তাহলে কাস্টমার বুঝতে হবে। 40 সেন্টিমিটার এই প্রথম নিয়ে আসছে ডিজনি ইটালি কোম্পানি, এই প্রথম নিয়ে আসছে 40 সেন্টিমিটার।
হ্যাঁ,
এই যে এই কড়াইটা, যেটা হচ্ছে ভিতরে বাইরে মার্বেল কোটিং করা। এই যে একটু দেখান, সবচেয়ে মার্বেল ব্র্যান্ডের এটা অরিজিনাল। এটা স্টিল দিয়ে ঘষবেন, এটাতে উঠবে না, লাড়বে না, ফুটবে না। এটা ফুড গ্রেড ননস্টিক, আবার 100% মার্বেল কোটিং, ভিতরে বাইরে মার্বেল এবং খোদাই করা লেখা।
সব জায়গায়। হ্যাঁ
আমি মুখে বললে হবে না তো, এই দেখেন লেখাটা দেখা যায়, এই যে খোদাই করা লেখা Disney oil free marble coating nonstick, দেখা যায় লেখাটা, এই স্পষ্ট দেখা যায়।
হ্যাঁ, লেখা আছে এই যে। হ্যাঁ, লেখা দেখা যায়, এই যে স্পষ্ট।
হ্যাঁ, oil free marble coating Disney Italy এবং ইন্ডাকশন বেস, এটা সব চুলা হবে, সব ধরনের খাবার এটার মধ্যে রান্না করা যাবে। এবং এটা ইন্ডাকশন চুলা, গ্যাস চুলা, লার্কির চুলা, কারেন্টের চুলা, সব চুলা হবে, আর সব চুলা চলবে, সাপোর্ট করবে এটা।
সবটার মধ্যে চলবে।
আর সবচেয়ে বড় জিনিস যে আগের যে ননস্টিকগুলি ছিল ওগুলো হচ্ছে আপনি স্ক্রু সিস্টেম হ্যান্ডেল ছিল, আর আমরা নতুন ফিক্সড হ্যান্ডেল করে নিয়ে আসছি, এগুলো ভাঙা নষ্ট হওয়ার কিছু নেই এবং আজীবন গ্যারান্টি, ফিক্স করা হ্যান্ডেল এবং আজীবন গ্যারান্টি।
আচ্ছা, কিছু নাই, ফিক্স করা।
এটা সাইজটা হচ্ছে সবচেয়ে বড়, আস্ত খাসি এটার মধ্যে আপনি ভুনা করতে পারবেন। এটা হচ্ছে 40 সেন্টিমিটার, এটা হচ্ছে 36 সেন্টিমিটার, এটা হচ্ছে 28 সেন্টিমিটার, এটা হচ্ছে 24 সেন্টিমিটার। সাইজগুলো একটু মনে রাখবেন, একটু বলে যে 40 সেন্টিমিটার, 36 সেন্টিমিটার, 28 সেন্টিমিটার, 24 সেন্টিমিটার, চারটা সাইজ আমাদের অ্যাভেলেবেল পাবেন, যখন যেটা লাগবে নিতে পারবেন।
24 সেন্টি।
আর এটা হচ্ছে 36 সেন্টিমিটারের বক্সটা, এই যে দেখেন 36 সেন্টিমিটার কড়াই এবং ফিক্সড এবং আনব্রেক গ্লাস।
হ্যাঁ দেখ, হ্যাঁ হ্যাঁ,
এগুলি গ্লাসগুলি আছে না, এই যে দেখেন একটু দেখা যায়, যদি হাত থেকে গ্লাসটা ভাঙবে না, এটা আনব্রেকেবল গ্লাস, এটা পড়লে ভাঙবে না।
ভাঙবে না, ভাঙবে
আর এগুলো আজীবন গ্যারান্টি, যদি আপনি চোরে না নেয় এগুলো নষ্ট হওয়ার কিছু নেই। আর এটা হ্যাঁ স্টিল সিলভারে খাবার লেগে যায়, পুড়ে যায়, এবং এগুলোতে খাবার কখনো লাগবে না, পুড়বে না।
চড়ে না,
তেল ছাড়া রান্না করবেন, তেল খাবেন স্বাদের জন্য অল্প, তেল ছাড়া ডিম পোস্ট করবেন, লাগবে না, পুড়বে না।
তেল লাগবে না বেশি।
যদি লেগে যায় পুড়ে যায়, ফেরত টাকা ব্যাক। এবং অরিজিনাল কিনতে হলেও যে আপনাকে দেখা দিলাম লোগোটা, অয়েল ফ্রি মার্বেল কোটিং লেখা দেখে নিন, কারণ এই কালার এই জিনিস বাজারে অ্যাভেলেবেল পাবেন, অনেক লোকাল কোম্পানি আছে লোগো ছাড়া, কিন্তু ওগুলো আপনি কদিন পরে দাগ পড়ে যাবে, আস্তে উঠে যাবে, তেল গ্যাসটা লেগে যাবে।
লোগোটা লেখা দেখে নেবেন, নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, আর এগুলো উঠে যাবে না, এগুলো যদি উঠে যায় নর্মালি ভাবে আপনি কোম্পানি থেকে চেঞ্জ পাবেন।
এত ভালো জিনিস,
হ্যাঁ, খুবই ভালো মানের একটা প্রোডাক্ট, আজীবন গ্যারান্টি। আর এগুলো হচ্ছে ফ্রুট গেট এবং স্বাস্থ্যের জন্য কোনো ঝুঁকি নেই।
ঝুঁকি নেই। হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে সবচেয়ে ভালো এবং অল সাপোর্ট, সব ধরনের চুলে সাপোর্ট করতে পারবেন এটা।
এগুলো তো অনেক ভালো,
আর এগুলো একমাত্র ডিজনি কোম্পানির শোরুমে পাবেন। আর ডিজনি কোম্পানি প্রথম 2024-এর শেষে 2025 আপডেটের জন্য 24, 36 এই কড়াইগুলি আমরা নিয়ে আসছি, 28 এবং 24, যার যে সাইজ লাগবে অ্যাভেলেবেল নিতে পারবেন। আমরা আজকে ডিজনি ধামাকা ডিসকাউন্টে আজকে অফারগুলো দিব। আজকে ধামাকা ডিসকাউন্ট অফারে এই প্রোডাক্টগুলো দিয়ে দিব, যেহেতু ব্র্যান্ড নতুন আসছে আমাদের ব্র্যান্ড প্রচারের জন্য।
অফারে দিচ্ছেন।
হ্যাঁ, যারা এই প্রোডাক্টগুলো নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারও যোগাযোগ করে প্রোডাক্টগুলি নেবেন। আর এগুলি হচ্ছে একটা একটা করে যদি আমি আপনাকে প্রাইস বলে দিই তাহলে আপনি বুঝতে পারবেন যে কত রিজনেবল রেটে পাচ্ছেন। এটা আমাদের রেগুলার প্রাইস আছে 4500 টাকা, আমরা শুনে বিক্রি করতেছি, কিন্তু ডিজনি মানে হচ্ছে ধামাকা ডিসকাউন্ট অফার দিয়ে থাকে সবসময়।
4500।
আমরা ব্র্যান্ড প্রচারের জন্য JST BD ক্রোকারিজের পক্ষ থেকে আমরা এই 40 সেন্টিমিটারের দাম নিচ্ছি অনলি 3350 টাকা।
এত কম?
রেগুলার প্রাইস হচ্ছে 4500, এখন নিচ্ছি কত? ডিসকাউন্ট অফারে, ধামাকা অফারে মাত্র 3350, 3350 টাকা হলে অনলি ফিক্সড এই কড়াইটা আপনি 40 সেন্টিমিটার নিতে পারবেন।
50 50।
এরপর আসেন 36 সেন্টিমিটার, এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 4100 টাকা, আমরা ধামাকা ডিসকাউন্ট দিচ্ছি মাত্র 2950 টাকা।
আচ্ছা, 2950
মাত্র 2950 টাকা 36 সিএম এইটা ইয়েটা কড়াইটা নিতে পারবেন। এরপর 28 সেন্টিমিটার, এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 3650 টাকা, আমরা ধামাকা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 2650 টাকা। এখন 2650 টাকা হলে 28 সেন্টিমিটারের এই কড়াইটা নিতে পারবেন।
2650 নিতে পারবো। আর এটা
হ্যাঁ, আর এটা হচ্ছে 3000 টাকা আমাদের রেগুলার প্রাইস, আমরা ডিসকাউন্টে নিচ্ছি মাত্র 2350 টাকা। অনলি 2350 টাকা হলে 24 সেন্টিমিটারের এই কড়াইটা নিতে পারবেন।
2350
অর্থাৎ 24 সেন্টিমিটার 2350 ফিক্সড, এরপরে 28 সেন্টিমিটার 2650 ফিক্সড, এরপরে 36 সেন্টিমিটার 2950 ফিক্সড, এরপর 40 সেন্টিমিটার ধামাকা ডিসকাউন্টে 3350 টাকা ফিক্সড।
ফিক্স।
যার যে সাইজ দরকার যে অ্যাভেলেবেল পাবেন, আমাদের স্ক্রিন দেওয়া আমরা যোগাযোগ করে প্রোডাক্টটা নিতে পারবেন। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে ভালো মানের একটা প্রোডাক্ট এবং ফিক্সড হ্যান্ডেলের একটা কড়াই, এগুলো নষ্ট হওয়ার ভাঙা হওয়ার কিছু নেই। এবং গ্যাস আপনি নাই, আপনি ইন্ডাকশন চুলা আপনি ইউজ করতে পারবেন, কোনো রিস্ক নেই, কোনো টেনশন নেই, অল সাপোর্ট। আর যাদেরই লাগবে এই প্রোডাক্টগুলি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টগুলি নিতে পারবেন। আর আমাদের নতুন নতুন ভিডিও পাইতে হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকবেন। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। ওটা ঠিক।
লালটা।